জি হ্যাঁ দাদা ভাই, আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসবেন। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি চুলকানির মলম। আর নয় লজ্জা, আর নয় হতাশা। চুলকানি এমন একটা সমস্যা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, শ্বশুর শাশুড়ি কোনো কিছুই মানে না, শুধু চুলকাইতে মন চায়। আর একবার চুলকাইতে লাগলে মনে হয় না যে চুলকানি থামায়। চুলকানির জ্বালায় শুইতে বইতে এবং ঘুরতে কিছুই করতে পারছেন না। আর নয় আপনার জীবন নিয়ে হতাশা। আপনাদের অনেকের মধ্যেই আছে যারা লজ্জায় রোগের কথা বলতে পারে না, চুলকানির জন্য বউয়ের সাথে ঘুমাতে পারছেন না, কারণ বউয়ের চুলকানি পার হয়ে যাবে তাই আপনাকে দূরে ঠেলে দিচ্ছে। আপনাদের সকল চুলকানি নিরাময়ে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বিদেশি কোম্পানি চাইনা থেকে চিটিং চং। এই চিটিং চং কোম্পানি আপনাদের জন্য বানিয়েছে চুলকানির মলম সহ 20টি রোগের ঔষধ। এই ভাই সরেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, কারণ আমাদের গ্যালারিতে মাত্র 5টি দর্শক। আমাদের এই মলম ব্যবহারের ফলে আপনাদের কোনো ধরনের চুলকানি থাকবে না, কারণ আপনাদের শরীরে কোনো চামড়াই থাকবে না। তাই দ্রুত সবাই মলমটি বেশি বেশি করে কিনে ফেলুন এবং আমাদের ব্যবসায় অধিক মুনাফা করার সুযোগ করে দিন। আপনারা কয়েকজন দাম শুনতে চেয়েছেন, দাম নিয়ে কোনো চিন্তা করবেন না। আমাদের এই মলমটির রেগুলার প্রাইস হচ্ছে 150 টাকা। আমরা কোম্পানি প্রচারের জন্য দিচ্ছি মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা, কারণ আমাদের কেনাই পড়েছে 6 টাকা। আমাদের বেশি বেশি লাভ করতে হবে এবং আমরা একবার চলে গেলে আর আসবো না। 20 টাকাটা কেউ বড় মনে করবেন না, কারণ আপনার যে চুলকানি একমাত্র আমাদের কোম্পানি ছাড়া অন্য কোনো কোম্পানি ভালো করতে পারবে না। আমরা গ্যারেন্টি সহকারে আপনাদেরকে এই মলম বিক্রি করে থাকি, কারণ এই মলম ব্যবহারের ফলে আপনাদের শুধু চুলকানি ভালো হবে না, আপনাদের চামড়া সহ উঠে যাবে। আমরা এই গ্যারেন্টি দিয়ে থাকছি। আপনারা কেউ তাড়াহুড়ো করবেন না, সবাইকে দেবো, একটু লাইন ধরবেন দয়া করে। এখানে বহু দর্শক আমাদের, যারা যারা আমাদের এই মলমটি ক্রয় করেছেন আপনারা অবশ্যই আমাদের কোম্পানির নামটি মনে রাখবেন। কোম্পানি চিটিং চং, চায়না থেকে আমরা এই ওষুধগুলো সরবরাহ করে থাকি। আর আমাদের এই ওষুধটা তৈরি হয় বাংলাদেশের গুলিস্তানে, তাই দয়া করে আমাদের কেউ ভুল বুঝবেন না। পরবর্তীতে আমাদের এই মলমটি যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই মলমের গায়ে দেওয়া আছে আমাদের কোম্পানির 10 ডিজিটের নাম্বার, আপনারা দয়া করে সেখানে যোগাযোগ করবেন, কারণ আমরা যেখানে একবার ধান্দা করি সেখানে আর যাই না, আমাদের প্রত্যেকটি জেলায় ধান্দা করতে হয়। সো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাকে সবাই সাপোর্ট করবেন। আমি ফেসবুকে নতুন আপনাদের জন্য কন্টেন্ট তৈরি করছি। হ্যাঁ দাদা ভাই, আর নয় লজ্জা, আর নয় হতাশা। যারা বাইরে দৌড়াদৌড়ি ছোটাছুটি করছেন তারা দ্রুতই আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসবেন আমাদের কাছে। আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ব্যথার মলম ছাগল বাম। টাইগার বাম নাম শুনছি, ছাগল বাম তো শুনি নাই। কারণ হচ্ছে টাইগার বাম 100% কাজ করে, আর আমাদের মলমটি কাজ করবে 5-6%। আমাদের কোম্পানির মূল লক্ষ্যই হচ্ছে সাধারণ জনগণের হোগা মেরে টাকা নেওয়া, কিন্তু আমি সৎ, আমি এসব টাকা নেই না, নেয় কোম্পানি। দাদা ভাইরা, আমরা 5 জনকে ফ্রি মলমটা লাগিয়ে দেব মলম বিক্রির পরেই, কারণ আগে লাগালেই আপনারা আমাদের ধোকাবাজি বুঝতে পেরে যাবেন। আপনাদের অনেকের মধ্যেই আছে যারা লজ্জায় রোগের কথা বলতে পারে না, আপনাদের আর কিছুই বলতে হবে না। হ্যাঁ দাদা ভাইরা, আর নয় বিলম্ব। মাথায় ব্যথা, ঘাড়ে ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা, চুলে ব্যথা, নখে ব্যথা এবং পশ্চাৎ দেশে ব্যথা, যার যেখানে ব্যথা, এই মুহূর্তে চলে আসুন আমাদের প্রচার গাড়ির লক্ষ্য করে। আমরা আপনাদেরকে দিচ্ছি ছাগল বাম, যেখানে লাগাবেন সেখানেই কাম। আমাদের এই চিটিং চং কোম্পানির মলমটি মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা। এখনই সংগ্রহ করুন এবং আপনার ব্যথাকে বিনাশ করুন। টাকাই সব কিছু নয়, মুক্তিটাই বড় কিছু। সেজন্য আপনারা আমাকে বিশ্বাস করুন এবং বেশি বেশি ঠকুন, কারণ একবার বিশ্বাস করলেই সেই সুযোগটা আমরা নিয়ে থাকি। আপনারা এই মলম বাবার মলমটি ব্যবহার করুন এবং দুশ্চিন্তামুক্ত হন। জি হ্যাঁ দাদা ভাইরা, আপনারা আমাকে পুরোপুরি বিশ্বাস করতে পারেন। আপনারা হয়তোবা জেনে থাকবেন আমি চিটিং চং কোম্পানির মেডেল প্রাপ্ত চিটিং বাজ। আমরা এখানে আর 10 মিনিট দাঁড়াবো, কারণ লেট করলে দেরি হয়ে যাবে। তাই দ্রুত আমাদের এই মলমটি নেন, কারণ আমরা অন্য জায়গায় গিয়ে চিটিংবাজি করব।